হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। আজকে আমি বানাবো তালের ফুলুরি, সেই জন্য বসে পড়েছি ঝটপট করে বিকেলে। এই যে একটা তাল নিয়ে নিয়েছি আর একটা ঝুড়ি আর একটা গামলা নিয়ে বসে পড়েছি। এই ঝুড়ির সাহায্যে আমি তালের মাড়িটা বের করে নেব। আমি কিভাবে ঝুড়ির সাহায্যে তালের মাড়ি বের করি সেটাই তোমাদের সাথে দেখাবো। চলো, আর একটা পাত্রে নিয়ে নিয়েছি জল আর একটা সুজি প্যাকেট নিয়ে নিয়েছি। সুজিটা কেটে আগের থেকে ভিজিয়ে রাখি, কারণ সুজিটা ভিজতে অনেক দেরি হবে, সেই জন্য আগের থেকে ভিজিয়ে দিলাম। ভেজাটা দেখালাম না তোমাদেরকে। এই যে দেখো ভিজিয়ে রাখলাম। তারপর এই যে তালের আঁশগুলো উঠিয়ে নিয়েছি বন্ধুরা, এরপর ছাড়িয়ে নেওয়া যাক। এই যে এইভাবে করে আমি তালের মাড়িটা বের করে নিচ্ছি বন্ধুরা ঝুড়ির সাহায্যে। তোমরা কি ব্যবহার করো? আমি তো ঝুড়ি ব্যবহার করলাম, তোমরা কি ব্যবহার করো, কিভাবে তালের মাড়ি বের করো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এভাবে ঝুড়ির সাহায্যে আমি তালের মাড়িটা বের করে নিলাম। আর আমি এই যে তালের আটিগুলো আছে সেগুলো একটু জলের মধ্যে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, দু চার মিনিট ভিজিয়ে রেখেছিলাম, কারণ মাড়িটা তাহলে অতি সহজে বের করা যাবে। অনেকটা মাড়ি হয়েছে, দেখালাম, দেখো বন্ধুরা অনেকটা মাড়ি হয়েছে, তোমাদেরকে দেখালাম। এরপর একটু হালকা জাল দিয়ে দিচ্ছি বন্ধুরা। একটু জাল দিয়ে দিলে কী হবে, তেতো ভাবটা থাকবে না, সেজন্য একটু জাল দিয়ে দিলাম। এরপরে একটা পাত্র নিয়ে বসে পড়েছি। এই পাত্রের মধ্যে দিব ময়দা। প্রথমে ময়দা দিয়ে দেব বন্ধুরা। এই যে ময়দা ঢালা হচ্ছে পাত্রে। এরপর দিয়ে দিব চালের গুঁড়ি, অল্প একটু চালের গুঁড়ি দিয়ে দিলাম মুচমুচে করার জন্য। এরপর দেব একটু নুন, নুন একটু দিয়ে দেব, নুন দিয়ে দেব স্বাদ মতো নুন। আর স্বাদ মতো নুন দেওয়ার পর দেব জোয়ান। জোয়ানটা আমার নিজের ইচ্ছে মতো দিলাম, অ্যাড করলাম। পানমৌরি, পানমৌরি দেয় আমি জানি, কিন্তু জোয়ান দেয় কিনা জানি না। জোয়ানটা আমি নিজের মতো করে দিয়ে দিলাম, আমার মনের মতো করে দিয়ে দিলাম জোয়ানটা। এরপর দিয়ে দিচ্ছি পানমৌরি। এরপর পুরো চিনি দিয়ে দিলাম। চিনির মধ্যে পিঁপড়ে হয়ে গেছে, কৌটোর মধ্যে চিনি রাখা ছিল তবুও পিঁপড়ে হয়ে গেছে, কিছু করার নেই। পিঁপড়েগুলো বেছে নেওয়া যাক। একটা একটা করে পিঁপড়েগুলো বেছে নিচ্ছি বন্ধুরা। অনেকগুলোই পিঁপড়ে হয়ে গেছে, সেই বড় বড় পিঁপড়ে, লাল লাল পিঁপড়েগুলো হয়ে গেছে। সব পিঁপড়েগুলো বেছে নিচ্ছি বন্ধুরা। আমার বাছা দেখে আমার ছেলেও বসে পড়েছে। ওকে আমি বলেছিলাম চুপ করে বসে থাকতে, কিন্তু ও কিছুতেই শুনছিল না কথা। ও বাছতে শুরু করে দিয়েছে, পিঁপড়ে বাছতে শুরু করে দিয়েছে। যাই হোক, দুজনে মিলে বেছে নিলাম অনেক তাড়াতাড়ি।
এরপর দিয়ে দিব সুজি। বন্ধুরা, এরপর সুজি দিয়ে দিব। সুজিটা আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেই সুজিটা দিয়ে দেব এর মধ্যে। সুজিটা দিয়ে দিলাম বন্ধুরা। সুজির মধ্যে আবার একটা পিঁপড়ে দেখা যাচ্ছে, ওটা তুলে নিলাম। ভালোভাবে এটা হাতার সাহায্যে মেখে নেব, একটা হাতা দিয়ে মেখে নেব। এই যে তালের মাড়ি যে হালকা আঁচে বসিয়েছিলাম সেটা দিয়ে ভালোভাবে মেখে নেব। তালের মাড়ি একটু দিয়ে দিই, হাতার সাহায্যে একটু তুলে তুলে গামলার মধ্যে ঢেলে দিচ্ছি বন্ধুরা। এটা ভালোভাবে মেখে নেব। এরপর একটু অল্প মানে অল্প গরম আছে, কারণ একটু জাল দিয়ে দিয়েছিলাম তেতো ভাবটা দূর করার জন্য। তেতো ভাবটা থাকবে না জাল দিয়ে দিলে, সেজন্য একটু জাল দিতে হয়েছিল। এভাবে ভালোভাবে মেখে নেব। এরপর হাতার সাহায্যে একটু ভালোভাবে মেখে নে মেখে নেওয়া যাক। ভালোভাবে মাখা হয়ে গেছে বন্ধুরা। এরপর তেল মানে কড়াইতে তেল গরম করতে দেওয়া হয়েছে। তেল গরম হয়ে গেছে। এদিকে একটু অল্প একটু রয়ে গেছে তালের মাড়ি, সেটা অন্যদিন হবে, রেখে দিলাম সেটা। তেল গরম হয়ে এসছে, বোঝা যাচ্ছে তেল এই যে ফুটছে। এর মধ্যে একটু দিয়ে দেখলাম তেল তেলটা কেমন গরম হয়েছে, সেজন্য একটু ছেড়ে দিলাম। চলো এরপর হচ্ছে বড়াগুলো বানিয়ে নিই। গোল গোল করে বড়া বানিয়ে নেব। এরপর তেলের মধ্যে ছেড়ে ছেড়ে দিলাম বন্ধুরা, গোল গোল করে গোল গোল করে ছেড়ে দিলাম। এই যে একটা একটা করে গোল গোল করে ছেড়ে দিলাম তেলের মধ্যে। তোমরা কিভাবে তালের ফুলুরি বানাও বা তালের বড়া বানাও অবশ্যই কমেন্ট বক্সে আমার কমেন্ট করবে। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই বলো তোমরা। প্লিজ যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে। কমেন্ট এমন লাইক শেয়ার অবশ্যই করো যদি ভালো লেগে থাকে। এরপর একটা একটা করে বড়াগুলো ছেড়ে দেওয়া হচ্ছে বন্ধুরা। আমার মানে কি বলবো, রান্না করার সময় যে স্ট্যান্ডটা ব্যবহার করছি, রিং লাইট স্ট্যান্ডটা, সেটা প্রচুর মানে নড়নড় করে স্ট্যান্ডটা ভালোভাবে দাঁড়ায় না, সেই জন্য আমার একটু অসুবিধা হচ্ছে।
এই যে বড়াগুলো ছেড়ে দিয়েছে বন্ধুরা এক একটা করে গোল করে। এই যে কত সুন্দর লাল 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 করে ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা, যদি ভালো লেগে থাকে। এরপর তুলে নেওয়ার পালা। চলো কেমন হয়েছে অবশ্যই বলো তোমরা। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ সুস্থ থেকো। Tata, bye bye.